বাংলাদেশের দক্ষিণ পশ্চিমাঞ্চলের এক সমৃদ্ধ জনপদের নাম মাগুরা। সতেরোশো ছিয়াশি সালে ব্রিটিশ আমলে বাংলা প্রদেশের প্রথম গঠিত জেলা যশোর। কিন্তু একজন জেলা কর্মকর্তার পক্ষে এ বৃহৎ জেলার আইন শৃঙ্খলা নিয়ন্ত্রণ ও প্রশাসনিক কাজ করা অসম্ভব হয়ে পড়ে। মূলত মগদস্যুদের হাত থেকে এ জেলার উত্তরাঞ্চলের জনসাধারণকে রক্ষা করার জন্যই আঠারোশো পঁয়তাল্লিশ সালে যশোর জেলার প্রথম মহকুমা করা হয় মাগুরাকে। মহকুমা হবার আগে মাগুরা অঞ্চল ভূষণা ও মোহাম্মদপুর নামেই সুবিখ্যাত ছিল। পাল রাজত্বের সময় এই অঞ্চলের উত্তর ও পূর্ব অংশ শ্রীপুর ও রাজাপুর নামে পরিচিত ছিল। তো চলুন জেনে নেই এই মাগুরা জেলার নামকরণের বিস্তারিত ইতিহাস। মাগুরার নামকরণ করা হয় মুঘল যুগে। এর নামকরণ কিভাবে হয়েছে তা স্থিরভাবে বলা দুষ্কর। কিংবদন্তি থেকে জানা যায়, এককালে সুন্দরবনের কাছাকাছি এই অঞ্চলে মগ জলদস্যুদের দারুণ উৎপাত ছিল। কুমার নদী ও নবগঙ্গার তীরে অবস্থিত বর্তমান মাগুরা শহর ছিল তাদের আগ্রা। নদীপথে তারা বর্গীদের মতো দস্যুপনা করত। তাদের নাম থেকেই মগরা থেকে মাগুরা হয়েছে। বাংলাদেশে মাগুরা নামে আরও বেশ কয়েকটি গ্রাম রয়েছে, তবে জেলার মর্যাদায় উন্নীত হওয়ায় মাগুরা এখন শ্রেষ্ঠত্বের দাবিদার। তবে কোনো কোনো ঐতিহাসিকের মতে মুঘল নবাব মুর্শিদ কুলি খাঁর আমলে মগদের অগ্রযাত্রাকে যেখানে প্রতিহত করে ঘুরিয়ে দেওয়া হয় সেই স্থানের নাম রাখা হতো মগঘুরা। মগঘুরাই পরবর্তীতে মাগুরা হয়েছে। মাগুরা তথা যশোর ফরিদপুর এলাকায় মগদস্যুদের অত্যাচার ও লুণ্ঠনের কাহিনী আজও ইতিহাসের পাতায় বেদনাময় এক অধ্যায়। চলুন জেনে নেই এই মাগুরা শহরে আপনি আসার পরে কোথায় কোথায় ঘুরতে যেতে পারেন সে বিষয়ে। দর্শনীয় স্থানগুলোর মধ্যে গড়াই সেতু, পীর হজরত গরিব শাহ রাদুন আল্লাহ তাআলা এর মাজার, কবি ফররুখ আহমেদের বাসস্থান, বড়াল রাজার বাড়ির ধ্বংসাবশেষ, রাজা সীতারাম রায়ের প্রসাদ দুর্গ, শ্রীপুর জমিদার বাড়ি, কবি কাজী কাদের নেওয়াজের বাড়ি, তালখড়ি জমিদার বাড়ি, পীর তোয়াজ উদ্দিনের মাজার শরীফ, চণ্ডীদাস ও রজকিনীর ঐতিহাসিক ঘাট, সিদ্ধেশ্বরী মঠ। এছাড়াও মুক্তিযুদ্ধের চিহ্ন বিজড়িত মাগুরা পিটিআই চত্বরের গণকবর, ওয়াবদা খাল, বিনোদপুর বাজার, গলাকাটা সেতু ইত্যাদি। মাগুরার বিশিষ্ট ব্যক্তিদের মধ্যে সাকিব আল হাসান, কবি ফররুখ আহমেদ, অধ্যাপক সৈয়দ আলী আহসান, কবি কাজী কাদের নেওয়াজ, সাহিত্যিক মোহাম্মদ লুৎফর রহমান, চিত্রশিল্পী মোস্তফা মনোয়ার। এছাড়াও রয়েছেন আরও অনেক বিখ্যাত লোকজন।
চলুন জেনে নেই কীভাবে আপনারা মাগুরাতে আসবেন। রাজধানী ঢাকা থেকে জেলা সদরের দূরত্ব মাত্র একশো পঞ্চাশ কিলোমিটার। এখানে সড়ক পথে আসতে হয়, তবে রেল ও বিমানবন্দর নেই বলে এই দুটি মাধ্যমে এখানকার কোনো স্থানে আসা যায় না। রাজধানী শহরের সঙ্গে সরাসরি বাস যোগাযোগ রয়েছে। আন্তজেলা বাস যোগাযোগ ব্যবস্থা। গাবতলী ও সায়দাবাদ বাস টার্মিনাল থেকে মাগুরা জেলার জন্য সরাসরি বাস পাওয়া যায়। মাগুরাতে এসে রাত্রি যাপনের জন্য বেশ কিছু হোটেল রয়েছে। মাগুরার আবাসিক হোটেলের মধ্যে আছে hotel Padma garden, hotel Madhumati, hotel Al Asad, hotel Al Mansur, hotel Chowringhee ইত্যাদি। এরকম আরও মজার মজার এবং তথ্যবহুল ভিডিও পাওয়ার জন্য আমাদের এই চ্যানেলে সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনে ক্লিক করুন।